আজ বিশে ডিসেম্বর বুধবার শান্তিনিকেতন পৌষমেলা মাঠের আপডেট। চব্বিশে ডিসেম্বর রবিবার উদ্বোধন হবে শান্তিনিকেতন পৌষ মেলার। কেউ কেউ কৌতূহল প্রকাশ করছেন যে আগে যখন পৌষ মেলা হতো তখন সেই মেলা শুরু হতো তেইশে ডিসেম্বর, হঠাৎ এবার কি এমন হলো যে একদিন পরে চব্বিশে ডিসেম্বর পৌষ মেলা শুরু হচ্ছে? আসলে শান্তিনিকেতনের ঐতিহ্য মেনে এই মেলার শুরুর দিনটি হলো সাতই পৌষ। সাধারণত সাতই পৌষ তারিখটি বেশিরভাগ বছরে পড়ে তেইশে ডিসেম্বর, কিন্তু এবছর মানে দু হাজার তেইশে সেটা পড়েছে চব্বিশে ডিসেম্বর। সেই জন্যই সাতই পৌষ ধরে চব্বিশে ডিসেম্বর থেকে শান্তিনিকেতন পূর্বপল্লীর মাঠে পৌষ মেলা শুরু হতে চলেছে। কালকে ছবি দেখিয়েছিলাম, মাঠের নানা জায়গায় সবে বাঁশ পড়েছে, প্যান্ডেলের কাঠামো মানে বাঁশ বাঁধার কাজ চলছে। কিন্তু আজকে সেই ব্যাপারটা অনেকখানি বদলে গেছে। আজকে যেমন ওই নাগরদোলা বা বিভিন্ন রাইডগুলো যেখানে রয়েছে সেখানে যেমন কাজের তৎপরতা দারুণভাবে বেড়ে গিয়েছে, ঠিক তেমনি করে মাঠের নানা অংশে ছাউনি দিয়ে বা চারদিক ঘিরে প্যান্ডেল তৈরির প্রক্রিয়াও শুরু হয়ে গিয়েছে। আজ মাঠে কাজ করতে আসা মানুষের সংখ্যা এবং গাড়ি ঘোড়ার সংখ্যাও অনেক বেশি, আর সেই সঙ্গে তাদের কথা ভেবে তৈরি হয়ে গিয়েছে অস্থায়ী চায়ের দোকান বা টিফিনের দোকান। আর বোলপুর পৌরসভা থেকে পাঠানো হয়েছে একাধিক পানীয় জলের গাড়ি। এই জলের সমস্যাটাই কিন্তু শান্তিনিকেতন পৌষ মেলার পক্ষে এবারে বেশ অন্তরায় হয়ে দাঁড়িয়েছিল, যে সমস্যা বোলপুর পৌরসভা সমাধান করে দিয়েছেন। এবারের মেলার জন্যে আরও একটি খুশির খবর আছে। যেহেতু পরিবেশ আদালত পৌষ মেলার পরিবেশ নষ্ট নিয়ে হস্তক্ষেপ করেছিলেন এক সময়, সেই জন্য পৌষ মেলার যে অবিচ্ছেদ্য অঙ্গ অর্থাৎ বাজি পোড়ানো, সেটা মেলা যখন শেষবার হয়েছিল তখন কিন্তু বন্ধ ছিল। কিন্তু এবারে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সীমিত আকারে ইন্দিরা গান্ধী সেন্টার এবং বোলপুর দূরদর্শন কেন্দ্রের মাঝখানের যে মাঠ, সেখানে আতশবাজি পোড়ানো হবে এবং সে ব্যাপারে পরিবেশ বান্ধব আতশবাজি পোড়ানোরই ব্যবস্থা করা হবে। সব মিলিয়ে ব্যস্ততা তুঙ্গে। আশা করা যায় চব্বিশ তারিখের আগেই মেলার অধিকাংশ স্টল এবং দোকানপাট এবং রাইডগুলো সেজে উঠবে এবং চব্বিশ তারিখ সকাল থেকেই মানুষ মজা করে পৌষ মেলায় ঘুরতে পারবেন। বিশ্বভারতী কর্তৃপক্ষ ইতিমধ্যেই পৌষ উৎসবের সূচি প্রকাশ করে দিয়েছেন এবং এই মেলার উদ্যোক্তা রাজ্য প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে খুব কম সময়ের মধ্যে হয়তো আজ কিংবা আগামীকাল মেলা মঞ্চের যে প্রোগ্রামগুলো হবে, সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হবে, সেগুলোর সূচিও প্রকাশ পেয়ে যাবে এবং সেগুলো লিফলেট আকারে সাধারণ দর্শকদের মধ্যে বন্টন করা হবে। মেলার প্রস্তুতি যখন তুঙ্গে, তখন মোটামুটিভাবে তাকে ক্রমশই প্রতি ঘন্টাতেই একটা নতুন আকার পেতে দেখা যাচ্ছে। কিন্তু দুটি প্রশ্নের এখনও উত্তর পাওয়া যায়নি। সেটা হলো, বোলপুরের কোন কোন জায়গায় গাড়িগুলোর পার্কিং হবে। মেলায় যেসব দর্শকরা আসবেন তাদের তো প্রচুর সংখ্যক গাড়ি আসবে, সেই গাড়িগুলোর পার্কিং হবে এবং শান্তিনিকেতন এক্সপ্রেস বা অন্যান্য ট্রেনগুলিতে অতিরিক্ত কোচ দেওয়া হবে কিনা।
আজ এই পর্যন্ত। আগামীকাল একুশে ডিসেম্বর যদি মাঠ থেকে নতুন কিছু বলার থাকে এবং নতুন কিছু দেখানোর থাকে, আবার এই প্রতিবেদন নিয়ে ফিরে আসব।